একটা জিনিস মনে রাখবেন যে আমি বিজনেস করছি, আমার এই বিজনেসের দ্বারা আখেরাত বনবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে। আমি সত্যবাদী ব্যবসায়ী হইতে চাই। আমি সত্যবাদী ব্যবসায়ী হইলে আমি নবী সিদ্দিকিন সোহাদাদের সাথে আমার হাসর হবে, এটা আমার গোল। আমি শুধু যে আসলে কি একটা জিনিস কি যে সবচেয়ে বড় নির্বোধ এবং বেকুব কোন ব্যক্তি জানেন? আল্লাহ রসুল হাদিসের মধ্যে, আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে মোটামুটি এরকম ফরমাইছেন যে সবচেয়ে নিকৃষ্ট ওই ব্যক্তি যে অন্যের দুনিয়া বানানোর জন্য নিজের দিনকে নষ্ট করে। সো আমি তো নিকৃষ্ট হইতে চাই না, কারণ আমি যদি টাকা পয়সা ইনকাম করলাম, আমার নিজের দিনকে নষ্ট করলাম, আখেরাতকে নষ্ট করলাম, তো আমার চেয়ে নিকৃষ্ট আর কে হবে? কারণ আমি যখন চোখটা বন্ধ হয়ে যাবো, এগুলো লুটের মাল হবে, এগুলো সব লুটে পিটে নিয়ে যাবে, আমার ওয়ারিশন যা আছে সব লুটে পিটে নিয়ে যাবে, তো লাভ কি? আমি কার জন্য করতেছি? এই জন্য আমি আমার জন্য আমি আমার জন্য করতেছি। আমার এটার দ্বারা আমার আখেরাত বনবে, আমার এই ব্যবসার দ্বারা আমার আখেরাত বনবে। আমি আল্লাহকে ভয় করি।